আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মনোনয়ন ফরম বিতরণ শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। গত ছয় নভেম্বর থেকে শুরু হওয়া এই কার্যক্রম চলবে পনেরো নভেম্বর পর্যন্ত, যেদিন প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করার কথা রয়েছে। দলীয় সূত্র বলছে, প্রাথমিকভাবে একশো আসনে প্রার্থী ঘোষণা করা হতে পারে, যার মধ্যে ছেচল্লিশ আসনের প্রার্থিতা প্রায় চূড়ান্ত। দলীয় সূত্রে জানা গেছে, এনসিপি এবার পরিবারকেন্দ্রিক রাজনীতির বাইরে থেকে শিক্ষিত, নীতিনিষ্ঠ ও তরুণ নেতৃত্বকে অগ্রাধিকার দিচ্ছে। ইতিমধ্যে যাচাই বাছাই শেষে ছেচল্লিশ জন প্রার্থী নির্বাচিত হয়েছেন। এর মধ্যে বারোটি আসনে রয়েছেন দলের শীর্ষ দশ নেতা ও অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টা। দলটির আহ্বায়ক nahid islam প্রতিদ্বন্দ্বিতা করবেন ঢাকা এগারো আসনে এবং সদস্য সচিব akhtar hossain রংপুর চার আসনে। এছাড়া স্থানীয় সরকার উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়া ঢাকা দশ আসন এবং তথ্য উপদেষ্টা mahfuz alam লক্ষ্মীপুর এক আসন থেকে নির্বাচন করবেন বলে জানা গেছে। এছাড়া সিনিয়র যুগ্ম আহ্বায়ক samanta sharmin ভোলা এক আসন থেকে, ঢাকা চোদ্দ আসন থেকে আরিফুল ইসলাম আদিব, ঢাকা নয় আসন থেকে তাসনিম জারা ও ঢাকা আঠারো আসন থেকে নাসির উদ্দিন পাটোয়ারি প্রার্থী হচ্ছেন। আরও রয়েছেন নওগাঁ পাঁচ আসনে মনিরা শারমিন, পঞ্চগড় এক আসনে সার্জিস আলম, কুমিল্লা চার আসনে হাসনাত আবদুল্লাহ এবং নোয়াখালী ছয় আসনে আব্দুল হান্নান মাসুদ। দলটি তিনশো আসনে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করলেও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের আসনে প্রার্থী না দেওয়ার সিদ্ধান্ত বিবেচনায় নিচ্ছে। এনসিপি নেতৃত্ব বলছে, এটি পারস্পরিক সম্মান ও রাজনৈতিক সৌজন্যের প্রতীক হিসেবেই দেখা হচ্ছে।